ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবির্ভাবের মাধ্যমে সাতই নভেম্বর দেশের এই ক্লান্তির লগ্নে সিপাহী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষের গণতন্ত্র এবং মৌলিক স্বাধীনতা বাংলাদেশের আপামর জনতার মুখের ভাষাকে ফিরিয়ে আনছে এবং দেশের ক্লান্তি লগ্নে সবাইকে একত্রিত করে দেশকে সুসংগঠিত করেছেন এবং দেশের মানুষের দৈনিক চাহিদা মেটানোর জন্য সর্বশক্তি দিয়ে জনগণকে নিয়ে কাজ করেছেন এবং দেশের প্রতিটি অঞ্চলে কৃষক কৃষকের সেচ প্রকল্প, কৃষিকাজ এবং যে প্রবাসে আমরা আছি এই প্রবাসে শ্রমিক পাঠানোর জন্য ওনার যে অবদান আমরা কখনো ভুলতে পারবো না। আজকে যদি এই কাজগুলো জিয়াউর রহমান না করতো আজকে আমরা প্রবাসেও আসতে পারতাম না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করব আমার নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং যারা এই সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের দিবসের মাধ্যমে দেশকে দেশের ক্লান্তি লগ্নে যে ভূমিকা রাখেছেন রেখেছেন এবং যারা ওই সময় শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় উপস্থিতি, আমরা বারবার বিএনপি প্রমাণ করে যে মানুষের দুর্যোগ মুহূর্তে কখন মানুষকে একত্রিত করে নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুই হাজার চব্বিশ শেখ স্বৈরাচার শেখ হাসিনা আন্দোলন সফল করার জন্য বিএনপি সব সময় একতাবদ্ধ হয়ে দেশের মানুষকে নিয়ে স্বৈরাচার পতন ঘটিয়েছে এবং দেশের মানুষকে শান্তিতে থাকার জন্য যতটুকু দরকার বিএনপি সবসময় এগিয়ে আসছে। তাই আমরা প্রবাসে থেকে মানুষের কল্যাণে কাজ করার জন্য সবসময় এগিয়ে আসব এবং যারা বাংলাদেশে রাজনীতি করতেছেন, দলের সাইনবোর্ড বিক্রি করে খাচ্ছেন, যারা হাইব্রিড নেতাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, ত্যাগীদেরকে আপনারা দূরে সরিয়ে রাখছেন, তারা একদিন আওয়ামী লীগের মতো অধপতন হবেন। এই সাতই বিপ্লবের বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আজকে আমি ব্রাজিল বিএনপির পক্ষ থেকে সবাইকে বলবো, যারা ত্যাগী আছে তাদেরকে যথার্থ মূল্যায়ন করুন এবং এবং তাদেরকে অভিমান ভাঙ্গিয়ে ঘর থেকে ডেকে আনে পদ পদবি দিয়ে মূল্যায়িত করুন। যারা হাইব্রিড আছে তাদেরকে দূরে সরিয়ে দিন। হাইব্রিডেরা কখনো বিএনপি করে না, তারা সুবিধাবাদী।
সারা বাংলার জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো।
সারা বাংলার জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়। এক জিয়া যুগান্তরে জিয়া সৈনিক।
লক্ষ এক হও।
প্রিয় উপস্থিতি, আমি বলবো আমরা যারা ব্রাজিলে বিএনপি করি আমাদের মাঝে মান অভিমান থাকতে পারে। যখন দলের কর্মসূচি আসবে আমরা সবাই এক গোত্রে, কেননা আমরা সবাই বিএনপি করি, আমরা আওয়ামী লীগ করি না, আমরা জাতীয় পার্টি করি না, আমরা বিএনপি করি। গ্রুপিং না থাকলে দল কখনো চাঙ্গা হবে না, গ্রুপিং না থাকলে দল কখনো এগিয়ে আগাইতে পারবে না। বেশি কারণ গ্রুপিং নাই, প্রতিদ্বন্দ্বিতা নাই। প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই থাকতে হবে। তার মানে এই নয় যে মিটিংয়ে আসবেন না, অভিমান করে দূরে সরে থাকবেন। অভিমান কার সাথে? আমার সাথে, মাসুম বিল্লার সাথে না। আমরা সবাই বিএনপি করি। আমি বিএনপি আমার বাবার না, বিএনপি মাসুম বিল্লাহ সাহেবের না, বিএনপি সবার। আমরা সবাই বিএনপিকে ভালোবাসি, তাই সবাই প্রতিটি অনুষ্ঠানে সবাই একত্রিত হয়ে অনুষ্ঠানকে সফল করার জন্য সবাই চেষ্টা করবেন। আজকে আমি সদস্য সচিব, কালকে আপনি হবেন। অবশ্যই আমাকে কালকে আপনার অনুষ্ঠানে দাওয়াত দিলে আমি অবশ্যই আসবো। যদি না আসি তাহলে আমি কিসের বিএনপি করি? তাহলে আমি পদপদির জন্য বিএনপি না, সবাই বিএনপি করি। আমরা তারেক রহমানের আদর্শকে ভালোবাসি। বর্তমানে আমাদের নেতা জনাব তারেক রহমান অসুস্থ আছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বহির্বিশ্বে যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আনোয়ার হোসেন খোকন ভাই, আন্তর্জাতিক সম্পাদক, যার কথা না বললে নয়, যিনি এই স্বৈরাচার হাসিনাকে পতন করানোর জন্য বহির্বিশ্বে প্রতিটি দেশে কমিটিকে এক সকল বিএনপির কমিটিকে একত্রিত করে প্রবাস থেকে টাকা এবং টাকা পাঠিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন তিনি হলেন আমাদের আনোয়ার হোসেন খোকন ভাই, আন্তর্জাতিক সম্পাদক। এবং আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন প্রবাসে থেকে এই স্বৈরাচার শেখ হাসিনাকে প্রতিহত করার জন্য, স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, দেশের মানুষকে গণতান্ত্রিক সরকার উপহার দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। মিথ্যা মামলা দিয়ে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ ষোলো বছর বন্দী করে রেখেছেন। ঠিক অসুস্থ একজন বৃদ্ধ মহিলা মানুষকে, মানুষের এতটুকু বিবেক ছিল না যে একজন অসুস্থ বৃদ্ধ তিন তিনবারের প্রধানমন্ত্রী তাকে বালুর ট্রাক দিয়ে বন্দী করে রেখেছে। আজকে তুমি আমাকে, আমার নেত্রীকে বন্দী করেছো ষোলো বছর, তুমি কোথায়? সতেরো দিন টিকতে পারো নাই, চল্লিশ মিনিট টিকতে পারো নাই, কেন? তোমার কি ওই ক্ষমতা ছিল না যে চল্লিশ থাকবে। আমরা সতেরো বছর বিরোধী দল ছিলাম, তোমরা সতেরো দিন বিরোধী দল থাকতে পারো নাই, একদিনের মধ্যে দেশ থেকে ত্যাগ হইতে হয়েছে। কি অপরাধ করেছো তোমরা? কি জুলুম করেছো?
সি সি হাসিনা
কি জুলুম করেছো?
লজ্জায় বাঁচি না।
লজ্জায় হাসিনা, সি সি হাসিনা জিয়া সৈনিক।
সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। এক হও।
আমি সবাইকে বলবো, আমরা যারা প্রবাসে আছি তারা যেন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে যাদের মা বাবা আত্মীয় স্বজন আছে সবাইকে যেন সবার সাথে যোগাযোগ রেখে আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে বাংলাদেশে যেন গণতান্ত্রিক গণতান্ত্রিক একজন সরকারকে সরকার আসতে যেন ভোট দেওয়ার জন্য যারা উপদেষ্টা আছেন তাদেরকে বিভিন্নভাবে যেন বলা হয় যেন গণতান্ত্রিক সরকার ছাড়া একটা দেশ চলতে পারে না। অগণতান্ত্রিক একটা দেশ কখনো কোনো দেশ সাপোর্ট করে না, আমরাও সাপোর্ট করি না।